এটি ছিল Barsha's Makeover-এর এই ব্যাচটির প্রথম দিনের সেলফ মেকআপের একটা ক্লাস। তো Barsha's Makeover-এ কিন্তু বেসিক টু অ্যাডভান্স ক্লাস করানো হয়, যাতে তোমরা বেসিকটা অন্তত ভালো করে সবাই শিখতে পারো। আর এখানে দেখো প্রত্যেকে দেখো এখানে কিন্তু ময়শ্চারাইজার কী করে অ্যাপ্লাই করতে হয়, প্রাইমার কী করে অ্যাপ্লাই করতে হয়, প্রতিটা জিনিসই কিন্তু এখানে হাতে ধরে শেখানো হচ্ছে।
হ্যাঁ দাও, পারার জন্যই তো এখানে এসছো। বিন্দিয়া এই এই ব্রাশটা ইউজ করতো, হুম ওটা ইউজ কর। হয়ে গেছে সব।
কোনো আইলাইনার শুধু বাকি।
লিপস্টিক
লিপস্টিক আর দেবো এর উপরে আরো?
ওপরটায় দাও, ওপরে দেখো নেই, বুঝতে পারলে? হ্যাঁ, কোনাটা সবসময় মনে রাখবে যে আমাদের শেপ দিতে কিন্তু কাজে লাগে। হ্যাঁ একদম, হ্যাঁ এইবার ঠিক আছে।
দেখো তো ঠিক আছে
ওই ব্রাশটা কেন হচ্ছিল এরকম?
নাটা তো তাহলে বোতা
না না বল, আমি আগের দিনই তোদেরকে বলেছি।
এটা ডার্কের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
বুঝলে, এটাও দেখা একটা কিন্তু একটা এক্সপিরিয়েন্স কিন্তু হলো।
আমি তো একদম সুন্দর বলেছি, নিচে উপরে বললাম আমি আবার পারি না।
Barsha's Makeover থেকে কিন্তু গ্যারান্টি দেওয়া থাকবে যে তোমরা এক মাসের মধ্যেই কিন্তু তোমরা যে কোনো বুকিং নিতে পারবে।
এবার দেখো, এই যে ধরো তোমাদেরকে আমি ট্যাগ করে দেবো, লোকে জানবে কি করে? এবার ধরো তোর পাড়ার থেকে প্রচুর আমার এরকম বন্ধুরা আছে আমার, ঠিক আছে? এবার ধরো তারা চেনে তোমাকে, তার তখন তারা কি বলবে না একটু তুমি পার্টি মেকআপ করবো তো, তাহলে ও যখন সবে সবে শিখছে নিশ্চয়ই ও পারবে, কারণ এই ছবিগুলো তো ওদেরকে দেখলাম, বর্ষার প্রোফাইলে দেখলাম, তাই না? তখন তারা কি বলবে যে তাহলে ওকে একটু বলে দেখি যদি, তাই না? ব্যাপারগুলো বুঝবে। এই মুহূর্তে ধরো তোমাদের এখন টাকার প্রয়োজন।
Barsha's Makeover থেকে ধরো তোমরা এখনও ক্লাস কিন্তু কমপ্লিট করে বেরোওনি, তোমরা যদি এখন থেকেই ইনকাম করা শুরু করে দাও তো সেটাই বা আসছে কোথা থেকে? তোমরা কিন্তু এখন থেকেই পার্টি মেকআপের কোনো অর্ডার তোমরা নিতে পারো। তোমরা এখন থেকে যদি যে ইনকামটা করবে, ফার্স্ট ইনকামের আনন্দটাই কিন্তু একদম অন্যরকম। আরেকটা জিনিস, তোমাদেরকে যদি এখনই কেউ বলে যে তিন চারশো টাকায় মেকআপ করে দে, তোমরা একদমই করবে না। কারণ এক এখন থেকে যদি তোমরা তিন চারশো টাকায় মেকআপ করা শুরু করে দাও, তোমরা কিন্তু ভবিষ্যতে গিয়ে তাদের কাছ থেকে হাজার টাকা নিতে পারবে না। এইটুকুনি কিন্তু সবসময় মাথায় রাখবে।
আমি যেরকম বলেছি যে প্রত্যেক দিন আমি ধরে ধরেই তোমাদেরকে শেখাবো, যেন তোমরা তোমরা এখান থেকে যেন পারফেক্ট হবে। প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকে। এই যে পাউডার, ডাস্ট পাউডারের কথা বলি, এই পাউডার যদি ধরো আমাদের ফেসে বেশি যদি দেওয়া হয়ে যায় তবে কিন্তু মেকআপ ফেটে যাবে। ডাস্ট পাউডার আমরা কেন দিই? মেকআপটাকে বসানোর জন্য, সেট করার জন্য, তাই তো? এবার যখন ডাস্ট পাউডার যদি বেশি হয়ে যায় তাহলে কি হবে, মেক ওটা বেশ মানে পুরো স্কিনটাই ড্রাই হয়ে গিয়ে না তোমার ফাউন্ডেশনটা ফেটে। দেখো কত রকমের কনসিলার আছে, দেখো দেখো ব্লু আছে, এই সরি ব্লু আছে, গ্রিন আছে, অরেঞ্জ আছে, দেখো এখান থেকে দেখো নিউড কালার গুলো আছে, এটা দেখো একটা ইয়েলোর মধ্যে আছে, তাই না? মানে ঘিয়ে ঘিয়ে টাইপের মধ্যে আছে। এবার এইগুলো কেন কেন বের করেছে? এই অরেঞ্জ বা এই যে ধরো পার্পল কালার, এগুলো ধরো যে আমাদের ফেসে দেবো সবসময় তা কিন্তু নয়, এটা শুধু একটা কালার থিওরির জন্য বোঝানো, ঠিক আছে? যে রেড কালার হলে রেড যদি কোনো দাগ হয় সেটাকে কি দিয়ে ঢাকবো, কোন কালার দিয়ে ঢাকবো, আর যদি ধরো ব্ল্যাক যদি হয় তাহলে কোন কালার দিয়ে ঢাকবো। আমরা তখন অরেঞ্জটা ইউজ করবো। অরেঞ্জের মধ্যে কিন্তু অনেক ভাগ আছে, আমি একটা জিনিস দেখাই, অরেঞ্জের মধ্যে যে অনেক ভাগ আছে সেইগুলো ইউজ করবো। ড্র করে ওর উপর থেকে ওই তুলি নিয়ে হাতের মধ্যে আঁকবি। আর তোদের সবার হোম টাস্ক দেওয়া থাকলো আইব্রো, ঠিক আছে? বা কারোর ওপরে করো বা নিজের হাতে করো, করে পাঠাবে। কাজল আছে বাড়িতে, যদি শ্যাডো না থাকে কাজল থাকবে, কাজল দিয়ে ট্রাই করবে, যেটা দিয়ে হোক ট্রাই করবে। করে লাইনার প্রত্যেকের বাড়িতে ধরো থাকে, লাইনার দিয়ে বেশ সুন্দর করে ওর নিচ থেকে দেখা যাচ্ছে চোখটা একটু সুন্দর করে আঁকলে, বোঝা গেল কি বললাম? করে তোমাদের ওই গ্রুপে পাঠাতে হবে, প্রত্যেককে কিন্তু কাজ দেওয়া থাকবে। কালকের মধ্যে যখন খুশি তোমরা পাঠাতে পারো গ্রুপে, ঠিক আছে? কারণ কি দেখো এই
ভুরু আর চোখ দুটোই, তাই না?
হ্যাঁ, কারণ এই কাজগুলো যদি তোমাদেরকে না দিই, তোমাদেরও ধরো প্র্যাকটিসটা কিন্তু বাড়িতে মধ্যে হবে না। একটু একটা ধরো বাড়িতে
এটা ছিল স্টুডেন্টদের প্রথম দিনের সেলফ মেকআপ ক্লাস। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।